আমরাই তো দেখি আপনারা মাথায় টুপি দিয়ে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে ওযু থাকে কি না থাকে, জানাজার নামাজে গিয়ে ওযু থাকে কি না থাকে, সামনের কাতারে গিয়ে দাঁড়াবার চেষ্টা করে। বাংলাদেশ জামাত ইসলাম ইসলাম ছাত্র শিবির কথা করে না। আমরা মানুষের কাছে ইসলামের দাওয়াত দিতে চাই। আমরা চাই আগামী দিনে বাংলাদেশের মানুষ যে কথাটা চিন্তা করছে এটা সারা বাংলাদেশ না সারা বিশ্ব জেনে গেছে। তাই তো প্রতিদিন আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের কাছে সারা বিশ্বের রাষ্ট্রদূতরা, হাই কমিশনাররা লাইন দিয়ে তার সাথে সাক্ষাৎ করছে। এটি কি প্রমাণিত হয় না যে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যাবে? সারা পৃথিবীর মরল রাষ্ট্র হলো যুক্তরাষ্ট্র। সে ঘোষণা করেছে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে। এটি কি প্রমাণ হয় না? মানুষ আপনাকে বুঝতে পারেন না? হ্যাঁ, হয়তো আপনারা হেরে যাবেন, হয়তো আপনারা মনে করছেন মানুষজন আমাদের সাথে থাকছে না। আমরা দেখেছি আমরা যখন মাঠে যাই হাজার হাজার মানুষ আমাদের দেখার জন্য রাস্তায় বেরিয়ে আসে, মা বোনেরা আমাদের কাছে আমাদেরকে সম্মান জানায়, এমনকি দলে দলে লোক তারা বাংলাদেশ জামাত ইসলামের প্রতিদিন কোন সমাবেশে তারা যোগদান করছে। এ দিয়েও কি বোঝা যায় না যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আর সেই সতেরো বছর আগের জামাত ইসলামী নয়, স্বাধীনতার পরে যে জামাত ইসলাম ছিল সেই সেই জামাত ইসলামী নয়। ইতিমধ্যে চারটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফল মানুষ গ্রহণ করেছে এবং জাতীয় নির্বাচনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা বলতে চাই ভাইরা, আমরা এক সময় আপনাদেরকে সমর্থন করেছিলাম। আমরা দু হাজার চার সালে দু হাজার দু হাজার এক সালে আপনারা তখন আমরা চার দলীয় জোট গঠন করেছিলাম, এরপরে আমরা বিশ দলীয় জোট গঠন করেছিলাম। আপনারা আপনাদের সামনে থাকলে সাথে থাকলে হয় সঙ্গী, আর আপনাদের বাইরে যখন আসি তখন আমাদেরকে নাম দেন আমরা নাকি জঙ্গি। আমরা জঙ্গিও নয়, আমরা রাজাকারও নয়। কারণ তালিকা করেছিল যেই সরকার রাজাকারকে উৎখাত করার জন্য, সেই সরকার তাদের কলমে তাদের নামে তালিকা সবচেয়ে বেশি করেছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী যাদেরকে মানবতা বিরোধী অপরাধে হত্যা করেছেন তাদের মাত্র সাঁইত্রিশ জন লোককে রাজাকারের তালিকায় পেয়েছিলেন, কিন্তু এতগুলো নেতা জাতীয় নেতাকে হত্যা করলেন কেন, কৈফিয়ত কি দেবেন? সেই জন্য আমরা বলি যে আমরা আমরা অন্যায় করি নাই। মানুষ অন্যায় করলে এত জনস্রোতের মতন মানুষ জামাত ইসলামে আসতো না, যোগদান করতো না। ছাত্র শিবিরের বিরুদ্ধে যে ক্লেম দেওয়া হয় তাই যদি হতো প্রতিটা বিশ্ববিদ্যালয়ে আপনারা মাঠ ছেড়ে কেন পালিয়ে গেলেন? একটা পদেও আপনারা বিজয় লাভ করতে পারেন না কেন? কারণ মানুষ সিদ্ধান্ত করেছে। আমি কথা বলতে চাই না। এখানে যারা উপস্থিত আছেন এবং এই আনন্দবাসের মানুষদের কাছে আমরা ওয়াদা করতে চাই, আমরা কমিট করতে চাই এটা যে আপনাদের নিরাপত্তা দেওয়া হবে। আপনারা জামাতের সাথে থাকুন, আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেন, আপনাদের নিরাপত্তা নিশ্চিত করবে ইনশাআল্লাহ। এই কথা বলি আমি আমার কথা শেষ করতে। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাইয়েরা, আপনারা অবগত আছেন, বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পার করে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষ একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ ফিরে পেয়েছে। প্রিয় ভাইরা, বিগত সময়ে বাংলাদেশ জামাত ইসলামীকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে মানুষের কাছে থেকে দূরে রাখার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দকে রাজাকার ট্যাগ দিয়ে বিগত সময়ে তাদেরকে জেল, জুলুম, মামলা, হামলার শিকারে পরিণত করে ইসলাম থেকে মানুষকে দূরে রাখার চেষ্টা হয়েছিল। আজকের এই গণসমাবেশ প্রমাণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী অত্যাচার, নির্যাতন, জেল, জুলুম সহ্য করেছে, আয়নাঘর দেখেছে, দিনের ভোট রাতে হয়েছে। আবার আমরা শুনতে পাচ্ছি আগামী দিনে নাকি ভোটারদেরকে ভোট সেন্টারে যেতে দেওয়া হবে না। ইতিমধ্যে বিভিন্ন মসজিদে পর্যন্ত যারা জোর করে ক্ষমতায় আসতে চায়, কোরআনের মাহফিলে তারা আক্রমণ করে এদেশের মুসলমানদের ইমান আকীদায় আঘাত করেছে। প্রিয় ভাইরা, যারা এই জাতীয় কাজ করেছে অতীতে এদেশে টিকে থাকতে পারেনি, মানুষের রোষানলে পড়ে দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে। আগামীতেও যদি তাদেরই সেই পথ ধরে কেউ অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়ে ভোট সেন্টার দখল করতে চায়, তাদেরকেও মানুষ ঘিরে ভরে।